প্রিয় সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে বিভিন্ন নিয়মকানুন জেনে নেব। আমরা এই ভিডিও থেকে আজ জেনে নেব গীতা পাঠ করলে কি হয়, গীতা পাঠের নিয়ম কি, গীতার কোন শ্লোক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, গীতা পাঠের উপকারিতা কি, ভুল নিয়মে গীতা পড়লে কি হয়, প্রতিদিন গীতা পড়তে না পারলে কি হয়, গীতার মূল বিষয়বস্তু কি, গীতার মাহাত্ম্য কি, গর্ভাবস্থায় গীতা পাঠ করলে কি হয়, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব। প্রিয় দর্শকবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতা এমন এক গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে জীবনযাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে তোলে। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। তাই শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব, শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শুনুন। আপনাদের এই ভিডিওটি দেখে ভীষণ ভীষণ উপকারে লাগবে। এই ভিডিওটি দেখার পর গীতা সম্পর্কে বহু সংশয় আপনার মন থেকে দূর হয়ে যাবে। এই ভিডিওটি দেখার পর আপনার প্রতিদিন ইচ্ছা করবে গীতা পাঠ করতে। আর প্রতিদিন যদি ভক্তি ভরে এক মনে প্রভুর চরণে নিজেকে সঁপে দিয়ে গীতা পাঠ করতে পারেন, তাহলে সকল প্রকার দুঃখ, কষ্ট, অশান্তি, জ্বালা যন্ত্রণা, দুর্ভোগ দূরীভূত হয়ে যাবে, নেমে আসবে স্বর্গীয় সুখ, অপরিসীম আনন্দ ও শান্তি। তাই শুধু ভক্তবৃন্দ, ভিডিওটি শোনার আগে আপনাদের কাছে অনুরোধ করব, কমেন্টে একবার সেই সর্বশক্তিমান সর্বময় প্রভু ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে ভক্তি ভরে একবার কমেন্টে লিখুন, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আবার একবার অনুরোধ করছি, ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন এবার আমরা শুনে নেব গীতা পাঠ করলে কি হয়।
গীতা পাঠ করলে মন পবিত্র হয়, মানসিক শান্তি লাভ হয় এবং জীবনের নানা সমস্যা মোকাবেলা করার শক্তি পাওয়া যায়। এই জীবনের দুঃখ, উদ্বেগ এবং ভয় দূর করতে সাহায্য করে এবং মৃত্যুর পর আত্মার মুক্তি লাভে সহায়ক হতে পারে। গীতা পাঠের প্রধান ফল মানসিক ও আত্মিক উন্নতি। প্রতিদিন গীতা পাঠ করলে মন পবিত্র ও নির্মল হয় এবং মানসিক কষ্ট ও উদ্বেগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক জ্ঞান লাভ, এটি জীবনকে আধ্যাত্মিক পথে চালিত করে এবং ভয় থেকে মুক্তি দিয়ে শান্তি এনে দেয়। জীবনে শক্তি ও সাহস। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করার ক্ষমতা ও প্রতিপক্ষের মোকাবেলা করার শক্তি পাওয়া যায়। পাপ থেকে মুক্তি। নির্দিষ্ট অধ্যায় পাঠ করলে বিশেষ কিছু পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যেমন তৃতীয় অধ্যায় পাঠ করলে সর্বপাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যার পাপ দূর হয়। গৃহের শান্তি। নিয়মিত গীতা পাঠ করলে গৃহে লক্ষ্মীর বাস হয় এবং বাস্তুদোষ দূরীভূত হয়। পরবর্তী জীবনের মুক্তি। নিয়মিত গীতা পাঠ করলে মৃত্যুর পর জগতের বন্ধন থেকে আত্মার মুক্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আসুন এবার শুনে নেব গীতা পাঠের নিয়ম কি। গীতা পাঠ করার জন্য প্রথমে শুদ্ধ ও পবিত্র স্থানে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসতে হয়। এরপর গুরুজনদের প্রণাম করে প্রণাম মন্ত্র পাঠ করে হরি ওং তৎসৎ এই মন্ত্র দিয়ে গীতা পাঠ শুরু করতে হবে। পাঠ শেষে ক্ষমা প্রার্থনা করতে হয়। গীতা পাঠের প্রাথমিক নিয়ম প্রস্তুতি। পবিত্র বস্ত্র পরিধান করুন এবং একটি শুদ্ধ ও পবিত্র স্থানে উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে বসুন। আচমন ও বিষ্ণু স্মরণ। আচমন করুন, গঙ্গা জল নিয়ে দেহ শুদ্ধি করুন। বিষ্ণু ও সূর্যদেবকে স্মরণ করুন, তাদের প্রণাম জানান। সংকল্প। পাঠের শুরুতে প্রথমেই আপনি সংকল্প করুন। পাঠ শুরুর মন্ত্র। গুরুদেবকে প্রণাম করুন। গুরুদেবকে প্রণাম করার মন্ত্র হচ্ছে ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মঙ্গলাচরণ। এরপর গীতার মঙ্গলাচরণ দেখে দেখে বা মুখস্থ হয়ে থাকলে সেটিকে পাঠ করুন। মন্ত্র হরি ওং তৎসৎ এই মন্ত্র পাঠের পর ক্ষমা প্রার্থনা। পাঠের শেষে যদি কোনো ভুল হয়, অর্থাৎ গীতা পাঠ করার পরে শেষে আপনার যদি কোনো রকমের ভুল হয় বা মনের মধ্যে কোনো সংশয় থাকে, তবে ক্ষমা চেয়ে প্রার্থনা করুন। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত জনার্দন। সুধী ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শুনে নেব ভুল নিয়মে গীতা পাঠ করলে কি হয়। ভুল নিয়মে গীতা পড়লে সরাসরি কোনো বড় শারীরিক ক্ষতি না হলেও এর মূল আধ্যাত্মিক শিক্ষা থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা থাকে। ভুল নিয়মে বা ভুল উচ্চারণে পাঠ করলে অর্থ বিকৃত হতে পারে এবং ভুল উপলব্ধির কারণে আধ্যাত্মিক পথে বিচ্যুতি ঘটতে পারে। সঠিক নিয়ম ও শুদ্ধ উচ্চারণে গীতা পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়, যা অভ্যন্তরীণ শুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির দিকে চালিত করে। ভুল নিয়মে গীতা পাঠের সম্ভাব্য ফলাফলগুলি এবার আলোচনা করা হচ্ছে। অর্থের বিকৃতি। ভুল উচ্চারণে বা ভুল নিয়মে পাঠ করলে শ্লোকের অর্থ পরিবর্তিত হতে পারে, যার ফলে ভুল ব্যাখ্যা হতে পারে। দুই, আধ্যাত্মিক বিচ্যুতি। ভুল উপলব্ধির কারণে আধ্যাত্মিক পথে সঠিক জ্ঞান লাভ নাও হতে পারে এবং ভুল ধারণার জন্ম হতে পারে। শুদ্ধিকরণের অভাব। সঠিকভাবে পাঠ না করলে আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির লক্ষ্য পূরণ হয় না। সঠিক নিয়ম মেনে চলার গুরুত্ব। ঐশ্বরিক কৃপা। শুদ্ধভাবে এবং শ্রদ্ধা ও ভক্তির সাথে গীতা পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। আত্মশুদ্ধি। সঠিক পাঠ আত্মাকে শুদ্ধ করে এবং নেতিবাচক কর্মের প্রভাব দূর করতে সাহায্য করে। আধ্যাত্মিক উন্নতি। সঠিক নিয়মে গীতা পাঠ করলে গীতার মূল শিক্ষা বোঝা সহজ হয় এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়া সম্ভব হয়। আসুন এবার শুনব প্রতিদিন গীতা পাঠ করতে না পারলে বা গীতা পড়তে না পারলে কি হয়। প্রতিদিন গীতা পড়তে না পারলে কোনো বড় ধরনের সমস্যা হয় না, কারণ এটি একটি ধর্মীয় গ্রন্থ এবং এটি পড়ার কোনো বাধ্যতা বাধ্যতামূলক নিয়ম নেই।
গীতা পড়ার চেয়ে এর নীতিগুলি জীবনে বাস্তবায়ন করা অধিক গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিদিন পড়তে না পারেন, তবে যখনই সম্ভব হবে তখনই পড়া উচিত এবং এর জ্ঞান ও শিক্ষাগুলি মন থেকে উপলব্ধি করার চেষ্টা করা উচিত। কোনো বাধ্যতামূলক নিয়ম নেই। গীতা পড়ার জন্য প্রতিদিন একটি নির্দিষ্ট সময় থাকা আবশ্যক নয়। বাস্তবায়ন গুরুত্বপূর্ণ। গীতার শিক্ষাগুলি বাস্তব জীবনে প্রয়োগ করা শুধু পড়া বা শোনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই গীতাকে আমাদের অন্তরে উপলব্ধি করে বাস্তবে গীতাকে প্রয়োগ করতে হবে এবং ভগবানের স্মরণে আমাদেরকে নিয়ে যেতে হবে। জ্ঞান অর্জন, এটি ঈশ্বরের সাথে সম্পর্ককে আরও গভীর করতে এবং জীবনের লক্ষ্য বুঝতে সাহায্য করে। অনুশীলন, শুধু পড়া নয়, মনন, উপলব্ধি এবং প্রয়োজনে অনুশীলনও করতে হবে। আবেগ, যখনই আপনি গীতা পড়বেন একটি শান্ত এবং শান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করুন। এটি আপনাকে অনেক দিক থেকে সাহায্য করবে। শুধু ভক্তবৃন্দ, আসুন এবার আমরা যেটি শুনে নেব তা হলো গর্ভাবস্থায় গীতা পাঠ করলে কি হয়। গর্ভাবস্থায় গীতা পাঠ করলে মানসিক শান্তি, আধ্যাত্মিকতা ও ইতিবাচকতার বিকাশ ঘটে। এটি গর্ভবতী মাকে শান্ত থাকতে এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখতে সাহায্য করে। এর ফলে শিশুর ওপরও ইতিবাচক প্রভাব পড়ে বলে বিশ্বাস করা হয়। যেমন এটি শিশুকে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক করে তোলে। মানসিক শান্তি এবং ইতিবাচকতা, গর্ভাবস্থায় গীতা পাঠ করলে মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং শান্তি ও ইতিবাচকতা বাড়ায়। আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা, গীতা আধ্যাত্মিক এবং নৈতিক শিক্ষায় সমৃদ্ধ, যা গর্ভাবস্থার মতো একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়ে মায়ের জন্য আভ্যন্তরীণ শান্তির অনুভূতি তৈরি করতে পারে। শিশুর জন্য উপকারী। মনে করা হয় যে গর্ভস্থ শিশু মাতৃগর্ভে গীতা শ্রবণ করার মাধ্যমে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক হয়ে ওঠে। মনোযোগ সংযোগ বৃদ্ধি, এটি মা এবং শিশুর প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করে। কর্মের গুরুত্ব বোঝা, গীতার শ্লোক যেমন কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়, কর্মের ফলের প্রতি আসক্তি ছাড়াই কর্তব্য পালনের গুরুত্ব শেখায়। গর্ভাবস্থায় গীতা পাঠ করার জন্য একটি শান্ত ও আরামদায়ক জায়গা বেছে নেওয়া যেতে পারে। এটি একটি ইতিবাচক ও আধ্যাত্মিক অভিজ্ঞতা হতে পারে, যা মা ও শিশুর জন্য উপকারী বলে মনে করা হয়। তাই শুধু ভক্তবৃন্দ, যারা গর্ভবতী তাদেরকে অবশ্যই অনুপ্রাণিত করুন গর্ভাবস্থায় প্রতিদিন নিয়মিতভাবে গীতা পাঠ করার। গীতা পাঠ করলে তার সন্তান সুস্থ, সবল এবং শক্তিশালী ও বুদ্ধিমান, বিচক্ষণ, তীব্র প্রতিভা সম্পন্নর এক বৈশিষ্ট্য পরিচয় তার মধ্যে ফুটে উঠবে। প্রিয় ভক্তবৃন্দ, আসুন গীতার শ্লোক সব থেকে কোনগুলি গুরুত্বপূর্ণ সেগুলি আমরা এবার জেনে নেব। গীতার কোনো একটি শ্লোককে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা কঠিন, কারণ পুরো গীতার প্রতিটি শ্লোকই তাৎপর্যপূর্ণ। তবে কিছু শ্লোক অত্যন্ত বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, যেমন এক নম্বর, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার কেবল কর্ম করার অধিকার আছে, ফলে নয়। দুই, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ যখনই ধর্মের গ্লানি হয় আমি অবতীর্ণ হই। এই শ্লোকগুলো গীতার মূল দর্শন অর্থাৎ কর্মফল ও ঈশ্বরের অবতারের তাৎপর্য তুলে ধরে। গুরুত্বপূর্ণ শ্লোকসমূহের একটি তালিকা। কর্মের গুরুত্ব, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন ব্যাখ্যা। এই শ্লোকটি শেখায় যে আমাদের ফল নিয়ে চিন্তা না করে কেবল নিজেদের কর্তব্য পালনে মনোযোগ দেওয়া উচিত। ঈশ্বরের আগমনের বার্তা দেওয়া হয়েছে গীতাতে। গীতায় শ্রী ভগবান বলেছেন, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ এই শ্লোকের ধর্মের পতন ও অধর্মের উত্থানের সময়ে ঈশ্বরের অবতীর্ণ হওয়ার কথা বলে। ঈশ্বরের সর্বব্যাপিতা বলা হয়েছে এই শ্লোকে। ওয়াহং সর্বস্য প্রভব মত্বঃ সর্বং প্রবর্ততে। এই শ্লোকটি ঈশ্বরের একত্ব এবং তার থেকে সকল কিছুর উৎপত্তিকে বোঝায়। ভয় দূরীকরণ, নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে, জিতলে পৃথিবী শাসন করবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্ভয়ে যুদ্ধ করতে অনুপ্রাণিত করে বলেন যে এটি ভয়ের ঊর্ধ্বে উঠে নিজের কর্তব্য পালন করার একটি উপায়। শান্তি অর্জনের কথা বলা হয়েছে গীতায়। বিহায় কর্মাণ্যঃ সর্বান পুমান চরতি নিঃস্পৃহঃ অর্থাৎ এই শ্লোকটি শেখায় যে সকল প্রকার ব্যক্তিগত ইচ্ছা ও বাসনা ত্যাগ করে নিস্পৃহভাবে কাজ করলে শান্তি লাভ করা যায়। শুধু ভক্তবৃন্দ, আসুন এবার আমরা জেনে নেব গীতার মূল বিষয়বস্তু কি। আমরা কিন্তু খুবই সংক্ষেপে গীতার বিষয়বস্তুগুলোকে জেনে নেব, তবে প্রতিটি পর অধ্যায়ের সম্পর্কে নয়, একত্রেই আমরা জানার চেষ্টা করব। গীতার মূল বিষয় হলো ধর্ম, কর্তব্য ও আত্মজ্ঞান সম্পর্কিত উপদেশ, যা কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক তৃতীয় পাণ্ডব অর্জুনকে দেওয়া হয়েছিল। এতে আত্মা অর্থাৎ অহং বা মন এবং ঈশ্বরের অর্থাৎ আত্মা বা ব্রহ্মর মধ্যে সম্পর্ক, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ সহ বিভিন্ন আধ্যাত্মিক ও নৈতিক বিষয় আলোচনা করা হয়েছে। আত্মা ও কর্ম। গীতা শিখায় যে আত্মা অমর এবং এই দেহ নশ্বর অর্থাৎ ধ্বংসপ্রাপ্ত হবে। তাই যুদ্ধক্ষেত্রে নিজের কর্তব্য পালন করা উচিত, কারণ এটি শুধুমাত্র একটি শারীরিক সংগ্রাম যেখানে আত্মা অন্য দেহে স্থানান্তরিত হয়। যোগের পথ। গীতা বিভিন্ন যোগের পথ নির্দেশ করে, যেমন কর্মযোগ, নিঃস্বার্থভাবে এবং ফলাফলের আশা না করে কর্তব্য নিজের পালন করা উচিত। নিজের কর্তব্য পালন করলে সকল কর্মের ফলই সার্থক রূপে লাভ করা যায়। জ্ঞানযোগ। গীতা জ্ঞান অর্জনের মাধ্যমে পরম সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। ভক্তিযোগ। ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি ও ভালোবাসার মাধ্যমে মুক্তি লাভ করা যায়। ঈশ্বরের অস্তিত্ব। গীতা একই সাথে মানুষের মধ্যে একটি স্বতন্ত্র আত্মা এবং উচ্চতর ঈশ্বরের বা কৃষ্ণের অস্তিত্বের কথা বলে। এই কথোপকথনকে আত্মা এবং ঈশ্বরের মধ্যে একটি চিরস্থায়ী সংলাপ হিসাবেও ব্যাখ্যা করা হয়। নৈতিক শিক্ষা। গীতা মানুষের দুর্বলতা এবং দুর্বলতাগুলির মোকাবেলা করতে সহায়তা করে এবং জীবনকে অযৌক্তিক বা কষ্টদায়ক মনে না করে চারপাশের সব কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণ হতে শেখায়। মহাভারতের অংশ। গীতা প্রাচীন মহাভারতের মহাকাব্য মহাভারতের একটি অংশ, যেখানে ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম মোট পঁচিশটি অধ্যায়ে গীতার শ্লোক লিপিবদ্ধ আছে। আসুন শুধু ভক্তবৃন্দ, এবার আমরা জেনে নেব গীতা পাঠের উপকারিতা কি, অর্থাৎ গীতা পাঠ করলে আমরা কি ফল পাব। গীতা পাঠের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে প্রধান হলো মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ। নিয়মিত পাঠের মাধ্যমে মন পবিত্র হয়, পাপ দূর হয় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। এটি হিংসা, অহংকার ও বৈষম্যের মতো নেতিবাচক গুণাবলী দূর করে মানবিক গুণাবলীর বিকাশ ঘটায়। গীতা পাঠের উপকারিতা, মানসিক শান্তি ও পবিত্রতা। গীতা পাঠের প্রথম অধ্যায় মনকে পবিত্র করে এবং দ্বিতীয় অধ্যায় বুদ্ধিকে নির্মল করে। পাপমোচন। নিয়মিত গীতা পাঠের মাধ্যমে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক উন্নতি। গীতা পাঠ ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে সাহায্য করে। জীবনে ভয় ও উদ্বেগ থেকে মুক্তি। এটি জীবনের সমস্ত দুঃখ ও উদ্বেগ থেকে মুক্তি দিয়ে ভয়হীন জীবন দিতে সাহায্য করে। হিংসা, অহংকার ও বৈষম্য দূরীকরণ। গীতা মানুষের মনে থাকা হিংসা, নিন্দা, অহংকার এবং বৈষম্যের মতো নেতিবাচক গুণাবলী দূর করে। মানবিক গুণাবলীর বিকাশ। গীতা পাঠের মাধ্যমে উচ্চতর মানবিক গুণাবলীর বিকাশ ঘটে। তাই শুধু ভক্তবৃন্দ, আপনাদের মধ্যে যদি গীতার প্রতি একটুও ভক্তি থাকে, তবে অবশ্যই যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছেন তারা একবার কমেন্টে লিখুন জয় গীতা এবং কোথা থেকে দেখছেন সেই জায়গাটির নাম লিখুন, তাহলে বুঝবো আপনারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছেন। আপনাদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই বর্ষিত হবে। জীবনের লক্ষ্য উপলব্ধি। গীতা আমাদের জীবনের সর্বোচ্চ লক্ষ্য এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। নৈতিক ও আধ্যাত্মিক শক্তি। এটি জীবনের কঠিন পরিস্থিতিকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে সাহায্য করে। শুধু ভক্তবৃন্দ, আসুন এবার আমরা একটু জেনে নেব গীতার মাহাত্ম্য কী। শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য অপরিসীম, কারণ গীতা পাঠ করলে মোক্ষ লাভ হয় এবং ইহলোকে সকল দুঃখ, সকল প্রকার শোক থেকে মুক্তি মেলে। যে ব্যক্তি শ্রদ্ধার সাথে গীতার অর্থ বুঝে পাঠ করেন তার পুণ্য ফল সকল সুখের কারণ হয়, এবং যে শুধুমাত্র পাঠ করে কিন্তু মাহাত্ম্য শ্রবণ করে না, তার পাঠ বৃথা যায়। গীতা পাঠের ফল হিসেবে শ্রী বিষ্ণুর পাদপদ্ম প্রাপ্ত হয় বলে শঙ্করাচার্য উল্লেখ করেছেন।
মোক্ষ ও আধ্যাত্মিক প্রাপ্তি। গীতা পাঠের মাধ্যমে ব্যক্তির ভয় ও শোক থেকে মুক্তি হয়ে মোক্ষ লাভ করতে পারে। পুণ্যকর্ম, শ্রদ্ধা করে গীতা পাঠ করলে ইহলোকে পুণ্য ফল লাভ হয়, যা সকল সুখের কারণ হয়। জ্ঞান ও কর্মের সমন্বয়। গীতা কর্ম, জ্ঞান ও ভক্তি মার্গের সমন্বয় সাধন করে এবং তিনটি মার্গকে একত্রিত করে। উপনিষদের নির্যাস। গীতাকে উপনিষদের সারাংশ বা সার হিসাবে বিবেচনা করা হয়, যা গীতা মাহাত্ম্যে উপনিষদগুলিকে গাভী দগ্ধা নারায়ণ পার্থবৎস কথা দুগ্ধ প্রিয় সুধীগণ, অর্থাৎ গীতায় বলা হয়েছে সর্বোপনিষদ গাবদগ্ধ গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতম মহৎ। এই শ্লোকে বর্ণিত আছে যেখানে অর্জুনকে বৎস এবং গীতাকে দুগ্ধের সাথে তুলনা করা হয়েছে। শুধু দুগ্ধ নয়, অমৃতের মতো দুগ্ধ, যে দুগ্ধ পান করলে আমরা অমর হতে পারি। ভগবান নিজেই এই শ্লোকটি বলেছেন যে গীতা হচ্ছে অমৃত, গীতা অমৃত। তাই গীতা আমরা যদি প্রতিদিন পাঠ করতে পারি, তাহলে গীতারূপ এই দুগ্ধ আমরা যদি পান করতে পারি, তাহলে আমরাও অমর হয়ে যেতে পারি। আর অমর হলে আমাদের সমস্ত জ্বালা যন্ত্রণা, কষ্ট, দুঃখ, বেদনা সব কিছুর উপশম ঘটবে। তাই শুধু ভক্তবৃন্দ, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, প্রতিদিন গীতা পাঠ করুন ভক্তি সহকারে। ব্যাসদেবের উপদেশ। গীতা ব্যাসদেব কর্তৃক কথিত এবং কেবল এটি একটি ধর্মগ্রন্থ নয়, বরং ন্যায়, নীতি এবং জীবনযাপনের একটি পথপ্রদর্শক। যেমনটি কুরুক্ষেত্রের যুদ্ধের আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। সুধী ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, এবং একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন।